মোস্তাফিজুর রহমান আসার পরেই কিন্তু লজ্জাজনকভাবে হার হয়ে গেল KKR। আর মোস্তাফিজুর শুধুমাত্র দুটো উইকেট নিতে পেরেছে এবং এখানে রবীন্দ্র জাডেজা তিনটে উইকেট এবং তুষার দেশপান্ডে এরাও কিন্তু তিনটা উইকেট এবং মহেশ একটা উইকেট নিয়েছে। টোটাল কিন্তু নটা উইকেট নিয়ে নিয়েছে KKR দলে এবং নটা উইকেট নেওয়ার ফলে নাজেহাল অবস্থায় হয়ে গেছিলো এবং জাস্ট একটা উইকেট নিতে পারেনি। আর একটা উইকেট নিলেই কিন্তু KKR দলের লজ্জাজনকভাবে সবাই অল আউট হয়ে যেত। শুধুমাত্র 137 রানই করতে পেরেছে 20 ওভার শেষে 9 উইকেটের বিনিময়ে। এবং এখানে যখন KKR দল প্রথমে ব্যাটিং করতে আসে, আর এখানে কিন্তু প্রথম বলটাতে কিন্তু সল্ট আউট হয়ে যায়। সল্ট কিন্তু KKR দলের গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার, সে সবসময় বরাবরই ভালো খেলে। তার সাথে সাথে নারিনে কিন্তু অসাধারণ খেলে, নারিনও কিন্তু এখানে ভালো খেলতে পারেনি, কেননা এখানে রবীন্দ্র জাডেজার কাছে কিন্তু মানে আউট হতে হয়েছে, মানে ক্যাচ আউট হতে হয়েছে। 27 রান শুধুমাত্র করতে পেরে এবং শ্রেয়স আয়ার, যে KKR দলের ক্যাপ্টেন শ্রেয়স আয়ারও কিন্তু সেরকম ভালো খেলতে পারেনি, শুধুমাত্র 32 রানই করতে পেরেছে এবং ভেঙ্কটেশ আয়ারও কিন্তু শুধুমাত্র 8 রানই করতে, 3 রানই করতে পেরেছে এবং রমনদীপ সিং এখানে কিন্তু শুধু 13 রান করতে পারছে এবং রিঙ্কু সিং, ইয়ং প্লেয়ার, এখানে কিন্তু রিঙ্কু সিংও কিন্তু সেই ম্যাচে খেলতে পারেনি, শুধুমাত্র 9 রান করতে পেরেছে 14 বলে এবং রাসেল 10 বলে 10 রান, মানে এত কম সংখ্যক রানে সবাই কিন্তু আউট হয়েছে এবং আউট হওয়ার সাথে সাথে কিন্তু টার্গেটটাও কিন্তু 137 রান হয়েছে 9 উইকেটের বিনিময়ে। তবে CSK দলের কিন্তু 137 রান কোনো ব্যাপারই না, কেন 137 রান খুব সহজেই কিন্তু করে নিল এবং এই ম্যাচটা কিন্তু জেতার পথে গেল। তার আগে বলে রাখি, নতুন ক্যাপ্টেন CSK দলের ঋতুরাজ কিন্তু প্রথম ব্যাটিং থেকে লাস্ট পর্যন্ত কিন্তু ছিল, মানে not out ছিল এবং ঋতুরাজ কিন্তু অসাধারণ খেলো। যদিও এখানে 6-4 সেরকম না মারতে পারলেও কিন্তু বলে বলে রানের দিকে আছে। কেন এখানে ঋতুরাজ দেখতে গেলে এখানে কিন্তু 67 রান করেছে 58 বলে, ঋতুরাজ ঠিকঠাক আছে। MS Dhoni শুধুমাত্র 1 রান করতে পেরেছে এবং লাস্ট বলটা কিন্তু এখানে 6 মেরে দিয়েছিল এখানে ঋতুরাজ এবং 6 মারার সাথে সাথে কিন্তু এই ম্যাচটা জিতে নেয় CSK এবং CSK-র অসাধারণ জয় হয় এই ম্যাচটাতে। তবে দেখার বিষয় আছে CSK দল এরপরের ম্যাচগুলো কিভাবে খেলছে।